গত পনেরো বছর যারাও আমি ফেস্টিভালকে সহযোগিতা করেছে আও আমি সৈরা চারেল উৎসৃষ্টভূমি ছিল যারা দুর্বৃত্তায়ণ করেছে তাদেরকে মিশ্রের জায়গা দেওয়া হবে না আর পাঁচশো কিংবা পাঁচ হাজার কোনো ব্যাপার নয় আমাদের খাওয়া কর্মী যারা অনেক কষ্ট করেছে গত আটশো বছর তারা তারা যাতে পাঁচশো বা পাঁচ হাজার মাস হারিয়ে না যায় এই জন্য প্রত্যেককে প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় থাকতে হবে বন্ধুরা আমার আমরা দুর্বৃত্তদের কিন্তু জায়গা দিব না চিহ্নিত আওয়ামী লীগের যারা সমাজের জন্য শত্রু দুর্বৃত্ত করেছে তাদেরকে কোনোভাবেই দলে নেওয়া যাবে না দয়া করে এমন কোন কাজ করবেন না যেই কাজের কারণে বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে কারণ আমরা চাই শীঘ্রই একটি নির্বাচন হবে বাংলাদেশে যেখানে মানুষ স্বাধীনভাবে ভোট দেবে সেই ভোটে মানুষ তার পছন্দের প্রার্থীকে তাদের ভালোবাসার ম্যান্ডেট দিয়ে জয় করবে সেই ভালোবাসার ম্যান্ডেট করতে হলে মানুষের হৃদয় জয় করতে হবে মানুষের সামনে বিতর্কিত কোনো ভূমিকায় অবতীর্ণ হওয়া যাবে না আপনার পর থেকেই সচেষ্ট থাকবেন আপনার সহ সহ ইউনিটি গিয়ে আপনাদের অধীনস্থ নেতৃবৃন্দকে এই বার্তা পৌঁছে দিবেন আপনি সেই যে বিশাল মহৎ উদ্দেশ্য নিয়ে রাজনীতি শুরু করেছেন সেই আপনি যদি পরিবর্তিত পরিস্থিতি মনে করেন যে সুযোগ এসেছে আমি সন্ত্রাসীরা পালিয়ে গেছে অতএব বিভিন্ন প্রতিষ্ঠান দখল করতে হবে কিংবা ভয় ভীতি দেখিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যা করেছে তাই যদি আপনি করেন তাহলে আপনি সেই মহৎ উদ্দেশ্য থেকে সরে গিয়ে ক্ষুদ্র লাভ লোকসানের স্বার্থের মধ্যে ঢুকে গেলেন এটা কি আপনার চরিত্রের সাথে বৈপরীত্য নয় আপনাকে এটা করবেন বন্ধুরা আমার দখল দায়িত্ব করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ভয় ভীতি দেখানো যাবে না আওয়ামী লীগ যা করেছে গত পনেরো বছর আপনার যদি তা করেন তাহলে তার পার্থক্য নির্বাহন করা হলো না আমাদের সাংগঠনিক অভিভাবক দেশের নায়কজন তারেক রহমান সারা বাংলাদেশের বিএনপি পরিবারের সাথে ইতিমধ্যেই ভার্চুয়ালি সংযুক্ত হয়ে তিনি হুশিয়ারি উচ্চারণ করে দিয়েছেন কেউ যদি কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হয় তাহলে তাকে কিন্তু ক্ষমা করা হবে না বন্ধুরা আমার যে আমাদের অভিভাবক তারেক রহমান অনেক ভালোবাসেন তিনি আপনাদের প্রতি কথা হুশিয়ারি উচ্চারণ করেছেন বলেছেন আপনার যদি সংগঠন বিরোধী কাজে জড়িত হন আপনাদেরকে কিন্তু তিনি ক্ষমা করবেন না তার সিদ্ধান্তকে আমরা ধারণ করেছি মাত্র বন্ধুরা আমার আমরা চাই না দীর্ঘ আঠারো বছরের আন্দোলন সংগ্রামের কঠিন পথ পাড়ি দিয়ে সামনে যদি আমাদের সোনালি সময় আসে বিএনপি যদি ক্ষমতায় আসে তখন আপনার দল থেকে ছিটকে পড়েন এটা কিন্তু আমরা চাই না